Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি তোমাদেরকে আজকে একটা নতুন রিক্রুটমেন্ট, তোমাদের জানুয়ারিতে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। সো আমি আজকে তোমাদেরকে যে রিক্রুটমেন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আবগারি নতুন ভ্যাকান্সি 2025। এখানে কনস্টেবল পোস্ট আছে, ASI পোস্ট আছে, SI পোস্ট আছে। ওকে, পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের কাজ কি, আবগারি পুলিশের যোগ্যতা কি, আবগারি পুলিশের নতুন বিজ্ঞপ্তি কবে বার হবে, এর মোট শূন্যপদ কত, সিলেবাস কি পরিবর্তন হবে, সব কিছু A to Z তোমাদেরকে আজকে জানাবো। দেখো, পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের কাজ কি। আবগারি পুলিশের ডিপার্টমেন্ট সম্পূর্ণ একটা আলাদা ডিপার্টমেন্ট এবং তুলনামূলকভাবে এই চাকরি পুলিশের অন্যান্য চাকরি থেকে অনেক আরামদায়ক। চোরাইভাবে মদ বিক্রি, লাইসেন্স ছাড়া নেশা জাতীয় দ্রব্য বিক্রি করা, ড্রাগ লাইসেন্স ছাড়া ঔষধ বিক্রি করা, বিভিন্ন বিষয়ের উপর নজরদারি করা হলো এই ডিপার্টমেন্টের মূল কাজ। সুতরাং ডিউটি টাইম তুলনামূলকভাবে কম, প্রমোশন খুবই ভালো। সো এই চাকরিটা সবাই করতে পারো, খুব ভালো একটা চাকরি। তারপরে দেখে নাও, আবগারি ডিপার্টমেন্টে মোটামুটি 5 থেকে 6 বছর পর পর নতুন বিজ্ঞপ্তি আসতে থাকে। এর আগে শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2009, তার আগে 2013 সালে। সুতরাং এছাড়া আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের নির্বাচন অনুষ্ঠান হতে চলেছে। সুতরাং ভোটের আগে অর্থাৎ আগামী বছর 2025 সালের মধ্যে আবগারি কনস্টেবল, ASI, SI পদে একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। আবগারি কনস্টেবল পদে পুরুষ এবং মহিলার মোট শূন্যপদ থাকতে চলেছে 1000-এর বেশি। এছাড়া ASI এবং 594টি SI পদে 380টি শূন্যপদ থাকতে পারে। শিক্ষাগত যোগ্যতা কি? আবগারি হচ্ছে মাধ্যমিক পাস, ASI হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং আবগারি SI হচ্ছে গ্র্যাজুয়েশন পাস। বয়সটা দেখে নাও, তোমাদের 18 থেকে 30 বছর হওয়ার সম্ভাবনা রয়েছে। 1/1/2025 হিসাবে ধরা হবে। OBC 3 বছর ছাড় এবং SC ST 5 বছরের জন্য ছাড় পাবে। প্রিলি পরীক্ষা 100 নম্বরে 60টি কোয়েশ্চেন থাকবে, বাংলা 50 নম্বর, GK reasoning 50 নম্বর, PMT PET পুরুষ হাইট হচ্ছে 167, মহিলাদের হচ্ছে 160। আর তোমাদের এখানে দৌড় দেখো 1600 মিটার 6.5 মিনিটে, মহিলাদের জন্য 400 মিটার 2 মিনিটে, এটা ভুল হবে, এটা 4 মিনিট হবে। মেন্স পরীক্ষা 90 মিনিটে 90 মিটার। GK 30, English 30, গণিত 20, ইংরেজি 10, ইন্টারভিউ 10 নম্বর থাকবে। ওকে, তারপরে দেখো আবগারি পুলিশের সিলেবাস, এগুলোই হবে তোমাদের সিলেবাসগুলো দেখে নাও, একবার বলে দিচ্ছি। বাংলা উপভাষা, বর্ণধ্বনি, প্রাকৃতিক প্রত্যয়, সমালোচিত ভিন্ন শব্দ, বাগধারা, সন্ধি, এক কথায় উত্তর, লিঙ্গ পরিবর্তন, কারক বিভক্তি, সমাস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদ পরিবর্তন, সব এইগুলো আসবে। ওকে, চলো আর কি আছে দেখে, আর কিছু নেই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও। আমার Telegram চ্যানেলের লিঙ্ক হচ্ছে OUR study 0.2। ওকে, এইটাই গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে। Thank you, all the best.